আমি ছোটবেলায় এই শিকারীকান্দি আকবরিয়া উচ্চ বিদ্যালয়ে আমি পড়াশোনা করেছি। ক্লাস ওয়ান থেকে এখানে আমি মেট্রিক পর্যন্ত এখানে পড়াশোনা করেছি। আজ আমার অনেক মিস করি, কিন্তু আগে আমরা টিনের ঘরে, টিনের ঘর ছিল, নিচ দিয়ে আসা যেত, যাওয়া যেত, লুকান যেত, পলান যেত, এরকম একটা স্কুলে আমরা পড়াশোনা করতাম। এখন দেখেন মাননীয় প্রধানমন্ত্রী কত সুন্দর মাঠ দিছে, তখন আমাদের খেলার মাঠও ছিল না। এখন আমাদের কত সুন্দর স্কুল হয়েছে, ছেলে মেয়ে সবাই অনেক সুন্দর করে পড়াশোনা করতে পারছে। এগুলো সব কিছু আমার মাননীয় প্রধানমন্ত্রীর সব কিছু অবদান। আমরা অনেক খুশি, আমাদের ভাই বোন ছেলে মেয়ে সবাই এত ভালো স্কুলে পড়াশোনা করতেছে। আমি জনসভায় যেতে নিছি, কিন্তু আমার স্কুল সামনে পড়ে গেছে, আমি আর থাকতে পারলাম না। গাড়ির থেকে নেমে আমার স্কুলের, আর জানি না আমার আগে পুরানো শিক্ষকেরা আছে কিনা, তারপরে আমার স্কুলটা অনেক মিস করি। আমার চোখ দিয়ে পানি আসতেছে, আবার ইচ্ছে করতেছে আমি এই মাঠে খেলি, হ্যাঁ এই মাঠে খেলি। এই সব কিছু অবদান হলো আমার মাননীয় প্রধানমন্ত্রী। আল্লাহ তোমরা কও
আপনার স্লোগান দেন।
না
আসলে আপার এই শৈশববেলার স্মৃতিগুলো মনে পড়তেছে আমাদের খুব ভালো। আমরা তো ফরিদাবাদ স্কুলে পড়াশোনা করছি।
ওদের তোমার ই নাও, চেহারা নাও।
তুমি এদিকে আসো, একটু ধরো, আমি বলতেছি।
তুই হ্যাঁ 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 তুই এদিকে আয়, তুই এদিকে আয়।
সুন্দর করে।
হ্যাঁ আল্লাহ ওদের।
আমরা আপার সাথে একটা জনসভায় আসছি চাঁদপুর মতলব। তো আমরা গাড়ি দিয়ে যাচ্ছিলাম, আপা তার স্কুল দেখে মানে আবেগ আপ্লুত হয়ে পড়ছে যে এটা আমার ছোটকালের স্কুল, আমি এখানে নামবো। তো আমরা কি করবো, আমরা গাড়ি থেকে নামলাম, নাইমা আপা মানে দেখা খুবই খুশি, বা আপা বলতেছে, অবশ্যই শুনছেন আপনারা, আপা বলছে যে এই স্কুলটা টিনের ছিল, ওনারা মানে কিভাবে পড়ালেখা করছে, ভাঙাচোরা ছিল।
আরেকটা ই ওই পুরানো একটা স্মৃতি এখনো আছে আমাদের, ওইটা ওইটা একটু দর ক্যামেরা ধর, ওই যে ওইটা আমাদের পুরানো একটা স্মৃতি এখন আছে, ভাঙ্গা টিনের ঘর।
একটা পুরনো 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 একটা রুম এখনো আছে, সেটা হচ্ছে আপাদের স্মৃতি, বাট সেই টিনের ভাঙা ঘরটা এখনো নেই, বাট ওইটা একটা আছে, ঠিক আছে।
আর সামনের দিকে
তো বুঝতেই পারছেন যে ছোট কালের স্মৃতিগুলো মানুষের জীবনে মানে খুবই মানে অ্যাট্রাক্ট হয়ে থাকে, তো সেই জিনিসগুলো আবার নতুন করে কাছে আসলে মানে খুবই ভালো লাগে।
এক ওদের ওদের দর ওদের দর ওই যে স্কুলের ছাত্রকে দর, স্কুলের ছাত্রকে দর। দেখেন ওরা কত সুন্দর এখন স্কুল ড্রেস পরে, কত সুন্দর পরিবেশ, কত সুন্দর।
আপা, আপনারা যখন পড়ালেখা করতেন তখন কি এরকম ড্রেসে ছিল?
না তখন এরকম কোনো ড্রেস আপ ছিল না, তখন আমরা মানে বিভিন্ন কালারের বিভিন্ন ড্রেস স্কুলে
যখন যেটা পাইতো। আচ্ছা আপা বলেন তো, কখনো স্কুল ফাঁকি দিয়ে পালাইছিলেন কখনো?
ওই বললাম না ভাঙা স্কুল ছিল, নিচ দিয়া ফাঁকা, একবার চুরি করে যেতাম আবার আসতাম, এক ক্লাস মিস দিতাম। এখন আর সম্ভব না, মাননীয় প্রধানমন্ত্রী এমন বাজে বিল্ডিং করে দিছে, পলানোর কোনো সুযোগ নাই।
আসলে
এজন্যই আমাদের উন্নয়ন করছে।
পুরনো সেই দিনের কথা।
তারপরে
বলো। না না শোনো, আজ ওই আমরা একটা গান একটা ই করে বলি, হ্যাঁ না স্লোগান না,
একটা সোলো গান দেন আপা। না, একটা সোলো গান দেন।
গণতান্ত্রিক আমাদের এই বসুন্ধরা।
আমরা এই বলতেছি যে কি জানি একটা গান আছে, কফি হাউসে সে আড্ডাটা আর নেই।
হ্যাঁ,
এখন আপা গান গাইবে, আমাদের সেই পুরনো স্কুলটা আজ আর নেই, আজ আর নেই, সেই স্কুল এখন ভাঙাচোরা থেকে হয়ে গেছে
আজ আর নেই।
পাকা পাকা।
বিল্ডিং, বাচ্চারা এখন আর পলাতে পারে না।
এখন দেখেন কি সুন্দর খেলার মাঠ, ইচ্ছে করছে মাঠে এখন আমার দৌড়ে।
আমরাই খেলি, এত বড় মাঠ, মন চাইতেছে আমরাই দৌড়ায় দৌড়ায় খেলি। হ্যাঁ,
আসলে আমাদের সরকার যেরকম এদিকে তো হ্যাঁ হ্যাঁ
সব কিছু অবদান মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমার ভাই থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আমাদের যুব মহিলা লীগের পক্ষ থেকে, আমাদের ওপদির পক্ষ থেকে আমরা জানাচ্ছি আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অনেক অনেক ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। তুই কর।